হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই মুহূর্তে আমার সাথে জয়েন আছেন সকলকে welcome. আজ হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে, বিগত প্রায় এক মাস ধরে আমার আইডিটা অনেক স্লো, অনেক ভিডিও পোস্ট করতেছি কিন্তু কোনো ভিউ বা কোনো লাইক কমেন্ট কোনো কিছু হইতেছে না। এই জন্য হঠাৎ করে আজ লাইভে আসা হয়েছে। আমার যারা ফ্রেন্ড সার্কেল আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সব সময় সাপোর্ট করার জন্য। এখন যেভাবে সাপোর্ট করতেছেন, আশা করি I hope সবসময় আপনারা আমাদেরকে আমাকে এইভাবে সাপোর্ট করবেন। তাই আমার এই ভিডিওটা এই ভিডিও ভিডিওতে মাধ্যমে আপনারা বেশি বেশি কমেন্ট করেন। কমেন্ট করার কারণে হয়তো আমার আইডিটা ফির রানিং হতে পারে। Please support me. Thank you so much.